আমরা আশা করতে পারি 80% ভোট আমরা নিজান সাহেবকে দিতে পারবো। আজকে এখানে উপস্থিত আছেন লক্ষ্মীপুর ৪ আসনের প্রার্থী জনাব আশরাফ উদ্দিন নিজান সাহেব। উনি একজন সজ্জন ব্যক্তি, একজন নামাজি মানুষ, হাজি মানুষ এবং শিক্ষা অনুরাগী, সৎ। তিনি একটি গরিব মানুষের জন্য একটি কলেজ প্রতিষ্ঠা করছেন ওনার বাবার নামে, যে কলেজে আমি প্রিন্সিপাল ছিলাম। আমি যখন প্রিন্সিপাল ছিলাম, এই ইউনিয়নের অসংখ্য ছাত্র আমার কলেজে পড়ছে। তাদের কাছে আমি শিক্ষক হিসাবে তাদের পরিবারের কাছে আমি দাবি করতে পারি যে নিজান সাহেবকে মেহরবানি করে একটি ভোট দিবেন। ৫ বছর ৮ মাস আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমি কারো উপকার করতে পারছি কিনা আমি জানি না, তবে সজ্ঞানে কারো ক্ষতি করে নেই। আমি যদি কারো উপকার করে থাকি, তার বিনিময়ে আমি আমার বন্ধু এবং আমার ভাই নিজান সাহেবের জন্য বিনীতভাবে একটি ভোট প্রার্থনা করছি, মেহরবানি করে আপনারা একটা ভোট দেবেন। আজকে আমাদের আরেকটি আনন্দের খবর, আমাদের সোহেল ভাই, যিনি ইউনিয়নের ভোটে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। আমরা বিশ্বাস করি রামগতিতে পর্যন্ত ৭১ সাল থেকে আজ পর্যন্ত যত ইলেকশন হয়েছে, চররমিজ ইউনিয়ন এবং চরগাজী ইউনিয়ন, এই দুই ইউনিয়নের ভোটে এমপি এবং উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়। আমাদের ৩৬,০০০ ভোট যা রেকর্ড হবে, ইনশাল্লাহ আমরা আশা করতে পারি ৮০% ভোট আমরা নিজান সাহেবকে দিতে পারবো। আর একটা কথা, আগে একজন বক্তা বলছেন, আমার এক ছোট ভাই বলছেন যে আমরা বেহেশত দিতে পারবো না। বেহেশত তো কারো একচেটিয়া নয়। একজন সজ্জন মানুষ, নামাজি মানুষ, হাজি মানুষ, আল্লাহ বলছেন যে লোক বাইতুল্লাহ শরীফ দেখে আল্লাহ তার জিব্বা নেন। নিজান সাহেব একাধিকবার হজ করছেন, আল্লাহ ওনাকে তৌফিক দিচ্ছেন, আল্লাহ ওনার জিব্বা দিচ্ছেন। আশা করি আল্লাহ ওনার কামিয়াবি দিবেন। আমি আপনাদের সকলের কাছে শেষবার বিনীতভাবে আমার ভাই আশরাফ উদ্দিন নিজানের জন্য একটা ভোট চাচ্ছি, মেহরবানি করে ১২ তারিখে ভোট দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।